Ananda Ratna Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এবং আমরা আজকে ভোটের কারণে এখানকার অফলাইনের ক্লাস অফ রেখেছি, কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেই কারণে যে রেকর্ডেড ক্লাসটা এখানে আপলোড করলাম সেটা কিন্তু প্রত্যেকে দেখে আসবে। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও দেখছো তাদের জন্য রেগুলার একদম পরপর ক্লাসই এটা আপলোড হয়েছে, তোমরা দেখে নিতে পারো এবং নোট ডাউন করে নেবে। দেখো, আমরা এই যে NITI Aayog আজকের আলোচনায় করবো, লাস্ট প্ল্যানিং কমিশন পড়ছিলাম, তাহলে NITI Aayog সবার আগে ফুল ফর্মটা জেনে যাই, National Institution for Transforming India. এই ট্রান্সফর্মিং ইন্ডিয়ার কথা থেকেই অলরেডি NITI Aayog কেন সরকার গঠন করেছে 65 বছরের পুরনো প্ল্যানিং কমিশনের পরিবর্তে, তার একটা পুরো ধারণা কিন্তু এই কথা থেকেই চলে আসে। অতএব তোমরা যখন NITI আয়োগের রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটিসগুলি পড়বে, যেখানে এর যে উদ্দেশ্য কী, অবজেক্টিভস কী, ফিচার্স কী, এগুলো পড়তে গেলে এই ট্রান্সফর্মিং ইন্ডিয়া কথাটা থেকে অলরেডি অনেক পয়েন্ট উঠে আসে। মাথা ঠান্ডা করে ভাবতে গেলে পরে অটোমেটিক্যালি দেখবে বেশ কিছু কথা তোমরা নিজেরাই লিখতে পারবে, অতএব চাপের কিছু নেই। আমরা পয়েন্ট ওয়াইজ এই NITI Aayog সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমেই যদি মনে রাখি তাহলে যে তথ্যগুলি সবার আগে আমাদের মাথায় নেওয়া দরকার, 2015 সালের 1 জানুয়ারি এই NITI Aayog আলটিমেটলি গঠন করা হয় 65 বছরের পুরনো প্ল্যানিং কমিশনের পরিবর্তে। প্রথম কথাটা এটা পেয়ে গেলাম আমরা। এবার দেখো সেকেন্ড স্টেটমেন্ট এখানে কি বলা রয়েছে। তাহলে এই যে NITI Aayog আমরা পেয়েছি, সেই NITI Aayog হচ্ছে আমাদের দেশের যে অর্থনৈতিক উন্নয়ন, সেই অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে অ্যাপেক্স পলিসি মেকার একটা ইনস্টিটিউশন NITI Aayog, এবং তার যে কর্মচারী, সেই কর্মচারীকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, টিম ইন্ডিয়া হাব আর একটা হচ্ছে নলেজ অ্যান্ড ইনোভেশন হাব। অর্থাৎ এই NITI আয়োগের যে সমস্ত কর্মচারীরা রয়েছে তাদেরকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। 3 নম্বর, এখানে প্ল্যানিং কমিশন সম্পর্কে যা যা জেনেছিলাম, এটাও কিন্তু একটা নন কনস্টিটিউশনাল বডি, এটাও একটা নন স্ট্যাটিউটারি বডি, এবং একই সঙ্গে আমরা এটাকে পড়বো অবশ্যই একটা গভর্নমেন্ট অর্গানাইজেশন, একটা অ্যাডভাইজারি বডি এবং এটা একটা এক্সিকিউটিভ বডি। এই কটাকে আমাকে মনে রাখতে হচ্ছে সবার আগে NITI Aayog সম্পর্কে। এবার দেখো NITI আয়োগের যে স্ট্রাকচার, যেমন প্ল্যানিং কমিশনের চেয়ারপারসন প্রাইম মিনিস্টার হবেন, একজন ভাইস চেয়ারপারসন থাকবেন, সেটাও প্রাইম মিনিস্টার নিয়োগ করবেন, এবং একই সঙ্গে সিইও একজন থাকবেন, সেটাও প্রাইম মিনিস্টার নিয়োগ করবেন। ফুল টাইম মেম্বার কতজন থাকবে সরকারের পক্ষ থেকে বা এখানে নির্দিষ্ট করে বলা নেই। পার্ট টাইম মেম্বার দুজন থাকবেন এবং একই সঙ্গে চারজন থাকবেন এক্স অফিসিও মেম্বার, এবং সেটাই আমাদের কাউন্সিল অফ মিনিস্ট্রি থেকে থাকবে, সিওএম থেকে থাকবে, আমাদের প্রধানমন্ত্রী নিয়োগ করবেন, পিএম নিয়োগ করবেন। এটা স্ট্রাকচার। এবং এর সঙ্গে তিনটে আরও বডি থাকছে, গভর্নিং কাউন্সিল থাকবে, রিজিওনাল কাউন্সিল থাকবে আর স্পেশাল ইনভাইটিস থাকবে। দেখো গভর্নিং কাউন্সিলে বেসিক্যালি সমস্ত রাজ্যের যারা মুখ্যমন্ত্রী তারা থাকবেন, যত আমাদের ইউনিয়ন টেরিটরি রয়েছে তাদের লেফটেন্যান্ট গভর্নররা থাকবেন। এই নিয়ে আমাদের গভর্নিং কাউন্সিল হবে। এবং তারপরে আমরা পাবো রিজিওনাল কাউন্সিল। দুই বা ততোধিক রাজ্যে যদি ধর একই ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি মেটানোর ক্ষেত্রে একটা রিজিওনাল কাউন্সিল গঠন করা যেতে পারে। তখন সেক্ষেত্রে সিএম থাকবেন, লেফটেন্যান্ট গভর্নর থাকতে পারেন এবং সেটাই প্রধানমন্ত্রী তার বেসিক্যালি চেয়ারপারসন হবেন বা চেয়ার বাই পিএম, বা পিএম যাকে সিলেক্ট করে দেবেন তিনি এই রিজিওনাল কাউন্সিলের হেড হবেন। ওকে, এছাড়া স্পেশাল ইনভাইটি, বিভিন্ন নির্দিষ্ট ক্ষেত্রগুলি থেকে স্পেশাল ইনভাইটি পিএম নিয়োগ করতে পারেন, স্পেশাল নলেজ পার্সন ইকোনমিক ক্ষেত্রে তাদেরকে নিয়োগ করবেন বেসিক্যালি প্রধানমন্ত্রী। এই গেল হচ্ছে আমাদের স্ট্রাকচার পেলাম। এবার দেখো NITI Aayog এর উদ্দেশ্য, একটু আগেই বলছিলাম যে বিভিন্ন যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যগুলো যদি আমরা দেখি, তা NITI Aayog মূলত কেন্দ্র রাজ্যের যে অভিন্ন উন্নয়ন যাতে হয়, একই সঙ্গে একটা ইন্টিগ্রাল ডেভেলপমেন্ট যাতে হতে পারে, সেই উদ্দেশ্যেই গোটা দেশের হয়ে তথা রাজ্যগুলির হয়েও একটা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করবে। এটা হলো নাম্বার ওয়ান। অতএব কিছুটা পরিধি, কাজের পরিধি বা তার যে চিন্তাভাবনার পরিধি সেটা এখতিয়ার বাড়িয়ে দেওয়া হয়। দু নম্বর কি, ভারত সরকারের কর্মসূচির রূপায়ণ হচ্ছে কিনা সেটাকে দেখবেন। যে সমস্ত কর্মসূচিগুলি ভিলেজ ডেভেলপমেন্ট কিংবা পার্টিকুলার কোনো সেক্টরের সোশিও ইকোনমিক প্রবলেমগুলি সলভ করার জন্য বিভিন্ন স্কিম লঞ্চ করা হচ্ছে, সেটা আদৌ সেখানে কাজ হচ্ছে কিনা বা কোথায় কোথায় সেগুলি প্রবলেম হচ্ছে সেগুলিকে দেখা, ইকোনমিক গ্রোথের জন্য কোন কোন বিষয়গুলি বাধা সৃষ্টি করছে সেইগুলিকে দেখা, দেশের ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা রয়েছেন তাদের সঙ্গে আলটিমেটলি বিভিন্ন আলোচনায় বসে তাদেরকে দেশের ডেভেলপমেন্টে সহযোগিতা যাতে তারা করে সেই দিকটা বিচার বিবেচনা করা, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়ালিস্টদের উদ্বুদ্ধ করা দেশের প্রোডাকশন, দেশের ইকোনমিক গ্রোথের ক্ষেত্রে। একই সঙ্গে এই যে যারা ছোট ছোট বিজ্ঞানী অর্থাৎ নলেজ বা ছোট ছোট ইনোভেশন করছেন যারা, আমরা আরেকটা বিষয় যেমন তোমরা শার্ক ট্যাঙ্কে দেখো প্রায় যে অন্টারপ্রেনারশিপ, তো এদেরকেও আলটিমেটলি প্রমোট করা সরকারের উদ্দেশ্য, NITI Aayog সেগুলোকে দেখবে। অর্থাৎ দেশের কোণে কোণে যে সমস্ত প্রতিভা, ট্যালেন্ট রয়েছে সেগুলোকে প্রমোট করা, সেইগুলোকে তুলে আনা এবং সেগুলি প্রপার ইমপ্লিমেন্টেশন করা, সরকারি সহায়তা দেওয়া, এগুলির কাজ করা হচ্ছে NITI Aayog এর উদ্দেশ্য। একই সঙ্গে সরকারি বেসরকারি ক্ষেত্রের মধ্যে একটা সুসংহতি বজায় রাখা, সেই দিকটা দেখবেন, এবং প্রযুক্তিগত উন্নয়নকে সুদৃঢ় করা একই সঙ্গে, এবং দীর্ঘমেয়াদী নীতি, যেটা এই যে পার্সপেক্টিভ প্ল্যান বলেছিলাম যে দীর্ঘমেয়াদী ভারতবর্ষের যে সোশিও কালচারাল যে প্রবলেম, সেই প্রবলেম সলভ করার জন্য সেইগুলির কাঠামো গঠন এবং পরিকল্পনা যাতে রূপায়িত হতে পারে তার প্রপার স্টেজ নির্ধারণ করা, এগুলি করে থাকবেন। এবং সবই করবেন যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে থেকে। অর্থাৎ ইকোনমিক প্ল্যানের একটাই উদ্দেশ্য হবে যে আমাদের যে ফেডারেল স্ট্রাকচার রয়েছে সেই ফেডারেল স্ট্রাকচারের মধ্যে থেকেই রাষ্ট্রকে আরও শক্তিশালী করা, ইকোনমিক দিক থেকে গ্লোবে ইকোনমিক্যালি পাওয়ারফুল তৈরি করা। কিন্তু তার মানে এই নয় আমরা গ্লোবে আমাদের ইকোনমিক্যালি স্ট্রং বানাবো, কিন্তু আমাদের অভ্যন্তরে আমাদের যে ফেডারেল সিস্টেম রয়েছে সেই ফেডারেল সিস্টেম বজায় থাকবে। ইকোনমিক পলিসি হবে আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট, ন্যাশনাল সিকিউরিটি এইগুলিকে মেনটেন করে। ওকে, এগুলির সাপেক্ষে হবে অবশ্যই। তাহলে এগুলি হচ্ছে নীতি আয়োগের উদ্দেশ্য। নেক্সট আমাদের পড়তে হয় যে দেখো 7 পিলার অফ এই নীতি আয়োগের যে 7, দেখো pro activity, pro people, participation, empowering, তারপরে হচ্ছে আমরা বলবো যে সকল ক্ষেত্রের একটা inclusion of all, equality R transparency, এই 7 পিলার কিন্তু আমাদের মনে রাখতে হবে। প্রো অ্যাক্টিভিটি কি? পার্টিকুলার প্রত্যেকটা নাগরিকের যে টার্গেট ডেভেলপমেন্টের, সেটা ইকোনমিক গ্রোথ সেটা তো হবে হবে, একই সঙ্গে অ্যাজ এ হোল এন্টায়ার সোসাইটিও যাতে ইকোনমিক্যালি স্ট্রং হয় সেটা দেখা। তারপর একটা দেওয়া রয়েছে দেখো প্রো অ্যাক্টিভিটি। প্রো অ্যাক্টিভিটি মানে এই যে স্বপ্নধারী, যত অন্টারপ্রেনারশিপ, বিভিন্ন নলেজ এবং ইনোভেশন করছে, এইটাকে আলটিমেটলি প্রমোট করা। ওই জন্য নাগরিক, স্বপ্নধারী নাগরিক, প্রতিক্রিয়াশীল নাগরিক আমার দেশে জরুরি বেশি ডেভেলপমেন্টের জন্য। তারপরে চলে আসি পার্টিসিপেশন। সকল নাগরিকেরই প্রশাসনে, ইকোনমিক ডেভেলপমেন্টে অ্যাক্টিভ পার্টিসিপেশন দরকার। এম্পাওয়ার হচ্ছে নারীর ক্ষমতায়নের উপর বেশি জোর দেওয়া হয়েছে। ইনক্লুশন অফ অল, সকল ক্ষেত্রের সমাজের সকল ক্ষেত্রের ইকোনমিক ক্ষেত্র যদি ধরি, সামাজিক ক্ষেত্র ধরি, বাকি সকল ক্ষেত্রের এখানে ইনক্লুশনের কথা বলা রয়েছে ইকোনমিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে। ইকুয়ালিটি, সাম্য এবং সমান সুযোগ সকলের, ট্রান্সপারেন্সি, প্রশাসনের সকল ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা। এগুলি হচ্ছে নীতি আয়োগের বেসিক্যালি তোমাদের উদ্দেশ্য মনে রাখতে হবে। আর আমরা এর সঙ্গে এবার চলে আসি আমাদের যে প্ল্যানিং কমিশনের বা 5 ইয়ার প্ল্যানের হিস্ট্রি ভারতবর্ষে। কিছুটা রিফ্লেক্সিভ হয়ে যাচ্ছে, আমি একটু ঠিক করে নিই তোমাদের, দেখো। ওকে, তাহলে এইবার আমাদের যে 5 ইয়ার প্ল্যান, সেই 5 ইয়ার প্ল্যানের যদি হিস্ট্রি দেখি আমরা, তাহলে দেখো আমরা সবাই জানি 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হলো। আর তারপরেই আমরা পেয়েছি যে 1948 সালে ভারতবর্ষের প্রথম ইন্ডাস্ট্রিয়াল পলিসি গ্রহণ করা হয়েছে এবং সেই ইন্ডাস্ট্রিয়াল পলিসিতে কিন্তু দুটি বিষয়ের উল্লেখ করা হয়েছিল। বলা হয়েছিল প্ল্যানিং কমিশন গঠন করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে দেশের যে ইকোনমিক প্ল্যানিং হবে সেটা মিক্সড ইকোনমির যে সিস্টেম সেইটাকে ফলো করে হবে। এটা ইন্ডাস্ট্রিয়াল পলিসিতে অলরেডি বলে দেওয়া হলো। একটা লজিক্যাল সিকোয়েন্স হিসেবে আমরা পেলাম 1948-এর পরে একটা দীর্ঘ সময় লেগেছে এবং 1950 সালের 26শে জানুয়ারি আমাদের যে সংবিধান, সেই সংবিধান দেশের জন্য কার্যকর হয়। আর ঠিক তারপরেই, তার মানে এই যে 1950 সালের মার্চ, 15ই মার্চ, আমরা অলরেডি 26শে জানুয়ারি পেয়েছিলাম, সংবিধান কার্যকর হলো, আর 15 মার্চ আমাদের প্ল্যানিং কমিশন গঠন করা হয়। আর ফার্স্ট প্ল্যান, 5 ইয়ার প্ল্যান ভারতবর্ষে 1951 সালে 1 এপ্রিল থেকে 1956 সালের 31 মার্চ পর্যন্ত নির্ধারিত হয়। তবে ইকোনমিক প্ল্যানের প্রথম বীজ বপন কিন্তু আমাদের এই সময়টা নয়, স্বাধীনোত্তর পূর্বেই, এবং সেটা আমাদের যে গ্রেট এগ্রিকালচারাল ডিপ্রেশন ভারতবর্ষে হয়েছিল, শুধু ভারতে নয়, এই সময়কালীনটা গোটা বিশ্বে এই ইকোনমিক প্রভাব পড়েছিল। সেখান থেকেই আমাদের ভারতীয় ভূখণ্ডে এই গ্রেট এগ্রিকালচারাল ডিপ্রেশনের সময়ই হঠাৎ করে প্ল্যানের একটা জন্ম হয়। আর সেটাই ফেজটা যদি ধরে নিই তাহলে 1929 থেকে 33 সাল পর্যন্ত। তাহলে এখানে প্রথম এর ফেজেই আলটিমেটলি প্ল্যান, ইকোনমিক প্ল্যান গঠন করতে হবে, যে তার ধারণার জন্ম হলো, এবং সেটা থেকেই 1934 সালে first blue print of Indian economic plan সেইটা তৈরি হয়েছিল বিজ্ঞান ইঞ্জিনিয়ার বিশ্বেশ্বরায় দ্বারা। দেখো তোমরা এই যে এখানে অলরেডি পাবে ইন্টারেস্টিং পার্ট, পরিকল্পনার প্রথম ব্লু প্রিন্ট তৈরি করলেন 1934 সালে ইঞ্জিনিয়ার এম বিশ্বেশ্বরা। ভারতের প্ল্যানের প্রথম পথপ্রদর্শক বলা হয় বা রূপকার বলা হয় তাকে। তিনি প্ল্যান্ড ইকোনমি অফ ইন্ডিয়া বা for India, plan economy for India নামে একটি বই লিখেছিলেন এবং সেখানে 1000 কোটি টাকা ইনভেস্টমেন্টের কথা বলেন এবং ইন্ডাস্ট্রিয়াল যে ডেভেলপমেন্টটা আসবে, আউটপুটটা আসবে, এরকম 6 ফোল্ড আউটপুটের একটা ডিরেকশন তিনি দিয়েছিলেন ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, অর্থাৎ ইন্ডাস্ট্রি বেসডই প্ল্যান ছিল তার। এরপরে 1934-এর পরে আমরা যদি ফ্রিডম স্ট্রাগল পড়ি তাহলে 1938-এ কংগ্রেসের মধ্যেই প্রথম এই প্ল্যানিং কমিশন গঠন করার কথা ওঠে এবং 1938-এ আমরা পেয়েছি ন্যাশনাল প্ল্যানিং কমিশন গঠন করা হয়েছিল, বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং নেহেরুর নেতৃত্বে। নেহেরু ছিলেন এই প্ল্যানিং কমিশনের সভাপতি। তারা একটা প্ল্যান তৈরি করে, কিন্তু সেই প্ল্যান ব্যর্থ হয়ে যায়, কারণ 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, দেশের রাজনৈতিক অবস্থার পুরো পট পরিবর্তন হয়ে যায় সেই সময়, ওটাই মেন ফোকাস হয়ে দাঁড়ায়, এই কারণে সেটা ব্যর্থ হয়। এরপরে 1944 সালে আমাদের তৎকালীন ভারতবর্ষের 8 জন ইন্ডাস্ট্রিয়ালিস্ট একটা প্ল্যান বানিয়েছিলেন, সেটাকে বম্বে প্ল্যান হয়ে বলা হয়ে থাকে। এবং অবশ্যই ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বানিয়েছিলেন, স্বাভাবিকভাবে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের ডেভেলপমেন্টকে বেস করেই তৈরি করেছিলেন। এবং এই তারা তাদের প্ল্যানে বলেছিলেন স্বাধীনতার পর ভারতবর্ষের উন্নয়ন, ইকোনমিক ডেভেলপমেন্ট কী হওয়া উচিত তারই একটা রূপরেখা তৈরি করেছিলেন, কিন্তু ছিল ইন্ডাস্ট্রি বেসড। এই জন্য এরও ঠিক বিপরীত আরেকটা 1944 সালে এম এন রয় আরেকটি প্ল্যান বানান, সেটাকে সর্বোদয়া প্ল্যান বলা হয়ে থাকে বা পিপলস প্ল্যান বলা হয়ে থাকে, তোমরা পড়বে দেখবে, ঠিক আছে। তো এইখানে এই যে পিপলস প্ল্যান কেন বলা হয়, কারণ তিনি ইন্ডাস্ট্রি বেসড নয়, আমরা এগ্রিকালচারাল স্মল স্কেল ইন্ডাস্ট্রি এর বেসিসে ঠিক এই যে বম্বে প্ল্যানের অনুরূপ একটা একদম বিরোধী একটা প্ল্যান বানিয়েছিলেন সোভিয়েত রাশিয়ার যে সোশিয়ালিস্টিক প্ল্যান, সেই সোশিয়ালিস্টিক প্ল্যানকে ফলো করে। সেই জন্য এখানে শুধু ওইটুকুই মনে রাখতে হবে যে তোমাদের পিপলস প্ল্যানকে নির্মাণ করেছিল এম এন রয় নির্মাণ করেছিলেন, তার বেস কী ছিল, সোভিয়েত রাশিয়ার অনুকরণে সোশিয়ালিস্টিক ইকোনমিক পলিসি বা সোভিয়েত রাশিয়ার যে সোশিয়ালিস্টিক পন্থায় 5 ইয়ার প্ল্যান তৈরি হয় তারই সাপেক্ষে agriculture sector, small scale industry এগুলিকে বেস করে তিনি প্ল্যানটাকে সেই সময় বানিয়েছিলেন। ওকে, গান্ধীয়ান প্ল্যান, গান্ধীর যে কনসেপ্ট, যে থিওরি, সেই গান্ধীর, তার মানে গান্ধীর থিওরি তোমরা সবাই জানো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, স্বায়ত্ত শাসন এবং একই সঙ্গে তিনি ইকোনমিক ডিসেন্ট্রালাইজেশনের কথা সেই সময় বলেছিলেন, ক্ষমতা ডিসেন্ট্রালাইজেশনের কথা বলেছিলেন। এগুলির ভিত্তিতে বেসিক্যালি গান্ধী প্ল্যান বানিয়েছিলেন SN Agarwal, এবং সেটা ছিল 1944 সাল। তাহলে 1944 সালে তিনটে পেয়েছি, এই জন্য পরীক্ষায় বেশি দিয়ে থাকে। তো এইগুলি হচ্ছে আমাদের অলরেডি প্ল্যান পেলাম আমরা 1951 সালের 1 এপ্রিল থেকে 1956 সালের 31 মার্চ পর্যন্ত। প্রথম স্বাধীনতার পরে আমাদের একটা সোভিয়েত রাশিয়ার অনুকরণে আমাদের 5 ইয়ার প্ল্যান পেয়েছি, কিন্তু তার আগে এগুলি তৈরি হয়েছিল, এফেক্টিভ হয়নি সেটা পরের বিষয়। তো এই জন্য আমাদের এই অংশটা মনে রাখতে হয়। এইবার এখান থেকে আমরা চলে আসি যে আমাদের যে প্ল্যানিং কমিশন গঠন করা হয়েছিল, সেই প্ল্যানিং কমিশনের কাজ কী ছিল? তোমাদের প্রশ্ন আসে, কনসেপচুয়াল প্রশ্ন আসে, দুটো পয়েন্ট এর সঙ্গে আমাদের একটু আলাদাভাবে পড়ে নিতে হয়। যার পরেই আমরা NITI Aayog অলরেডি পড়েছি, যেহেতু NITI Aayog এখন মুখ্য বিষয়, জন্য আগে ওটা পড়ছি। দেখো, সম্পদের সর্বোত্তম ব্যবহার দ্বারা আমাদের যে ইকোনমিক প্ল্যান সেটা নির্মাণ করতে হবে, প্রায়োরিটিস শনাক্তকরণ করতে হবে, সেই অনুযায়ী স্টেজ নির্ধারণ করতে হবে এবং সেই স্টেজ অনুযায়ী লক্ষ্য নির্ধারণে বা লক্ষ্যের রূপায়ণে রিসোর্সের অ্যালোকেশনটা করতে হবে, সেইটাকে ঠিক করা, সেটাই হচ্ছে তাহলে সম্পদের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে প্ল্যান নির্ধারণ করা। আর এই প্ল্যানে ভারতবর্ষের কোন কোন সেক্টরকে আগে ডেভেলপ করতে হবে সেইটাকে, অর্থাৎ প্রায়োরিটি নির্ধারণ, তারপরে স্টেজ নির্ধারণ। ডেভেলপমেন্ট তো এক লাফে হয়ে যাবে না, সেটা নির্দিষ্ট কতগুলি ধাপে ধাপে হবে এবং সেই ধাপ অনুযায়ী রিসোর্সের অ্যালোকেশন করা প্ল্যানিং কমিশনের মূলত কাজ। ডেভেলপমেন্টে যে যে বিষয়গুলি বাধা সৃষ্টি করছে সেইগুলোকে খুঁজে বার করা, সেটাও একটা কাজ ছিল। আর প্ল্যানের রূপায়ণে সফলতার যে শর্ত, সেই শর্তগুলিকে নির্ধারণ করা, এগুলি ছিল পরিকল্পনা কমিশনের গঠন। আর এই পরিকল্পনা কমিশনের সাথে সাথে ন্যাশনাল ডেভেলপমেন্ট যে কমিটি বা কাউন্সিল, সেই কাউন্সিলও গঠন করা হয়েছিল একই সঙ্গে। তার আবার কাজ কি দেখো, একদিকে প্ল্যানিং কমিশন গঠন হলো, অন্যদিকে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল গঠন করা হয়, এনডিসি, এবং এটা পরীক্ষায় আমাদের আসে 6 আগস্ট 1952 সালে গঠন করা হয়। এটাও কিন্তু নন স্ট্যাটুটারি বডি এবং এটাও একটা নন কনস্টিটিউশনাল বডি। স্ট্রাকচার কি? প্রাইম মিনিস্টার প্লাস প্রত্যেকটা রাজ্যের সিএম থাকবেন এবং ইউনিয়ন টেরিটরি লেফটেন্যান্ট গভর্নর থাকবে, আর প্ল্যানিং কমিশনের যারা সদস্য তারাও এখানে থাকবেন। এবার এরা কি করবে? প্ল্যানিং কমিশন যে পরিকল্পনাটা বানালো সেই খসড়াটা এরা বারবার করে পড়ে সেটার অনুমোদন করবে, এর মধ্যকালীন মূল্যায়ন করবে, একই সঙ্গে কেন্দ্র রাজ্যকে অর্থনৈতিক দিক থেকে পরামর্শ দেবে। তো এগুলি হচ্ছে এনডিসির কাজ। ওকে, তো এই হলো প্ল্যানিং কমিশন, এইভাবে কাজ চলেছে এবং দীর্ঘ 65 বছর পরে শেষে প্ল্যানিং কমিশনের পরিবর্তে আমরা NITI Aayog এনেছি। বিভিন্ন কনসেপচুয়াল কোশ্চেন এই দুটো পার্ট নিয়ে থাকবে, এটাকেই ভালো করে পড়ে আসবে তোমরা। এর পিডিএফ আমি তোমাদের অলরেডি আমাদের যেখানকার রানিং ব্যাচের গ্রুপ রয়েছে সেখানে দিয়ে দেবো, সেখান থেকে একটু ভালো করে তোমরা দেখে নেবে। ওকে, আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।